সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
কেমন লাগলো?
আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা আমরা রান্না বান্না করবো। তো আপনারা আগের ভিডিওতে দেখছেন, তো আমাদের এক মামা আমাদের জন্য খাওয়ার জন্য আয়োজন করতেছে। তো আজকে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো, ভালো মন্দ রান্না করে পোলাও, মাংস, রোস্ট, মাছ ভাজি এগুলাই হইব। তো ওই যে নুপুর দিয়ে বসে বসে আদা রসুন পেঁয়াজ ছুলতাছে। কি তোমার অনুভূতি কেমন?
ভালো, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
অনেকদিন পর আজকে বাড়ির সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
হুম।
আর এই যে আজকের পরিবেশটা একটু অন্যরকম, বৃষ্টি বৃষ্টি ভাব, হয়তো বৃষ্টি নামবো, রোদ নাই, মেঘলা করে রাখছে। কাকা এ না হেন রান্ধন নাকবো, রান্না রান্না করন নাকবো, শাশুড়ি গো রান্না করে খাওয়ান, তেলে সে মেয়া দিমু।
শাশুড়ি গলা পোলার বউ,
শাশুড়ি গো এই যে আমার মেয়ার জামাই।
মানে এখন পোলার বউ বাদে হাসুড়ি
মেয়ের জামাই
হ্যাঁ
মেয়ের জামাই ওখানে বললে হাসুতে খাওয়ার না গো, আবার তো মেয়ে তো দিব না।
তে আরে ইয়ে নিমু, মেয়ার জামাই নিমু, দেখা শুনে বুঝা নিম না, রান্না বান্না পারে নাকি পারে না, এগুলো দেখান নাকবো না।
না তা তাও ঠিক আছে, ট্রেনিং কেন
হ
খালি নিলেই তো হইলো না, না আর মেয়ের ঘরে খাওয়ান
হ যদি আবার যদি আবার মেয়ারে রান্না না খাওয়িয়া পারে,
ওই পুরান ডাক জিজ্ঞেন আগে
পুরানটার কাছে পুরানটা রাজি হবনি, পুরানটা রাজি আছে,
না পুরান আবার হে আর কিনে গেছে না।
দরকার হয় পুরানটারে নিয়ে হ্যাঁ করবেন একবারে। তো এখন আবার নিলয়ের মারে দেখেন, এই নিলয়ের মা
কি মন কি মন না
কনে বেড়তে কি আছেন? ও সকালের খাওয়া দাওয়া শেষ করে এইসা পড়েন নিলয়রে নিয়ে। ইমরান আজকে নিমন্ত্রণ,
দাওয়াত
দাওয়াত দাওয়াত
নিরামিষ ভাত
নিরামিষ রান্ধুম। তো এই যে আমরা বসে বসে আদা রসুন পেঁয়াজ তুলতেছি। না অবনি, অবনি আজকে কি কি খাইবে?
হ্যাঁ, মাংসের তরকারি,
হুম, তারপরে
মাছের মাছ ভাজি,
হুম তারপর
বেগুন বেগুন বেগুনি,
বেগুনি,
আর তোর পছন্দের দায়িত্ব তুই কইলি।
রুস্ট, রুস্টের মাংস, মাংস মাংস।
একটা ঝাল তরকারি আর একটা রোস্ট।
আজকে রানবো কে অবনি?
আমি
তুই?
রুস্ট খেলে আমি খাম। আমি খাম।
সবাই খাবে।
সবাই খেবে।
খাল খাম।
তো অবনীর আবার রোস্ট অনেক পছন্দ না অবনী?
বান্ধে না বা
এদের এড়িয়ে করে বসো।
এই অবনী কি করস?
কি আছে ধুমু
পেঁয়াজ দিবি? এত কামের মানুষ থাকতেও আমি কেন নিয়ে চিন্তা করি? হ্যাঁ রে,
চিন্তা করবা কে? কখন এই ব্লেন্ডার কাগো
এই যখন থেকে আর চিন্তা করুম না, চিন্তা করা
আমি
কখন এই
শেষ।
থাকতে নো টেনশন।
বাক্য মানা গো হুম ছেলে আমাকে
মানা মানা কয়ে দাও, হ্যাঁ মানা, মামিরে বলে দাও যে আমি থাকতে নো টেনশন।
আমাগো ও এটা কাগো গো আমাগো।
কোনটা? হ্যাঁ এটা তোমাগো।
হ্যাঁ
হ্যাঁ
আছে
তারপরে আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায় না,
আর একটা আছে বৃষ্টি পড়ে কেমন টুকুর
আই দেখছি ঝেপে ওটা তাহলে
না।
তো আমরা তো আদা রসুন পেঁয়াজ সব কিছু যে ধুয়ে রেখে দিছি, আসলে তারপরে সব ব্লেন্ডার করবো, তারপরে রান্না বান্না করবো।
রাম বিলান্ডারে ঢুকে রাখ।
এই পাশে মা আর বাবা কাঁঠাল একজনে ছিলতাছে আর একজনে খাইতাছে।
খাইতে
তো বিয়ান বাড়ির কাঁঠাল কেমন বাবা?
কইলে না
চিনি ফেল, চিনি নাকসাল নাকি নাকবো?
চিনি ফেল মানে চিনি থেকে বেশি মিষ্টি।
ও আমি মনে করছি চিনি চিনি ফেল করতে। এই অবনী
চিনি তো ফেলে, চিনি যে মিষ্টি তার থেকে দ্বিগুণ মিষ্টি কাঁঠাল রে।
কেমন বিয়ান বাড়ির কাঁঠাল?
ক বিয়ান কাঁঠাল দিয়ে বলে বেশি মনে দেয় নাই।
নাও
মনা এমন
এই যে আবার ঘরে কয়েক দুই তিন দিন রেখে দেওয়া হয়েছিল, নষ্ট হয়ে গেছে কাঁঠালটা।
মনা হ্যাঁ মনা
দাও
ওই দুই দিন তো ওই যে দক্ষিণ বাড়িতে আমরা নিমন্ত্রণ খেলাম, এর জন্য আর কি কাঁঠাল খাওয়া হয় নাই, তো এর জন্য এই যে কাঁঠাল অর্ধেকই হয়ে গেছে।
মনা রে এটা বাইয়ান এই বাটিতে দে। হ্যাঁ মনা ও বিয়ানটা আবার কাঁঠালটা পাঠিয়ে দিবে গো।
ওই যে আমাগো আদা রসুন পেঁয়াজ সব ব্লেন্ডার করতেছি,
না বাবা এর মধ্যে
প্লেটের এক কোনায় খালি রাখেন।
দুইছি।
নে বন্ধ।
আমরা আজকে আরেক বেতে আরেক বেতে শুরু করলাম।
শাশুড়িকে আর কি মাংস ভাত পোলাও আর কি রান্না বান্না করে খাওয়ানো, তার জন্য শুরু করুন। এই হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস স্বাদ করার জন্য লবণ, তারপরে এটা হলো রসুন বাটা, আর এটা কাঁচা লঙ্কা বাটা, আর এটা হচ্ছে
রসুন বাটা, কাঁচা লঙ্কা,
পেঁয়াজ।
পেঁয়াজ, এটা হচ্ছে আদা বাটা, তারপর হলো সরিষার তেল।
আদা
আবার কিছু গোটা বীজ আছে যে চাক চাক করে কাটা, এগুলো সব কিছু দেবো। আর আছে গুলালো। তো প্রথমে আমি দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে দেবো। লবণটা পরিমাণে একবারে প্রায় দিয়ে দেবো, বারে বারে লবণ দেবো না। তারপরে দিয়ে দেবো আদা বাটা, তোমাকে তোমার তো না গুনে
হ মনে রাখবো ওই যে রোস্টে,
এটা কব।
ওই ওইটুকু রোস্টে দেওয়া যাবে না,
তারপর দেব রসুন বাটা, রসুন বেশি দরকার নেই। কাঁচা লঙ্কা মানে সব ব্লেন্ডার করা।
কাঁচা লঙ্কা
এই যে শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম,
আর একটু লঙ্কা।
বাসনা বেরিয়েছে।
হুম, এই ধনিয়ার ফাঁকিটা খুব ভালো লাগে।
হুম, আমার কাছে অনেক ভালো লাগে।
তেল
একদম খাঁটি সরষের তেল।
তো আজকে হলো ভক্তদের বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ। তো আজকে ভক্ত অনেক আয়োজন করছে, আমাদের নিমন্ত্রণ খাওয়ানোর জন্য অনেক বাজার টাজার করছে। তো এই জায়গায় আর কি আজকে রোস্ট রান্না হইব। তো রোস্ট রান্নার দায়িত্ব আর কি আমার উপরে দিছে, আমার উপরে দিছে, জানি না কেমন হইব।
মামুনি
তো দেখি রান্না করি, এখন দায়িত্ব যেহেতু পড়ছে স্বাদ করে রান্ধম, তুই আমার নাগে থাকিস তাহলে স্বাদ হইব। তো এই জায়গায় যে রোস্টের মাংস ভাইজা নিমো আগে, এই কারণে একটু মরিচের ফাঁকি আর হইতেছে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন হলো তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব, দিয়া ভালো করে ভাইজা নিমো।
আমি আলুটি ভাজার জন্য একটু তেল দিয়ে দেবো, একটা বাইজে নেবো, বাজিয়ে নে তারপর মাংসের সাথে দিয়ে দেবো।
আমি আমার কথা কবি নে।
ওই পাশে তার দেখা দিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে।
ওই ছেনিটা দাও তো।
তো ওই পাশে দিদি রোস্টের ই করতেছে, মাংস ভাজতেছে, এই পাশে আমি মাছ ভাজবো, তাই সব কিছু দিয়ে মাখিয়ে নিতেছি।
এই যে একটু তেল দিয়ে দাও, একটু তেল দিয়ে মাখাও।
আলু দিয়ে আমার ভাজি করা হয়ে গেছে গা, তেলে কষানো আর কি ভাজি হয়েছে, কিন্তু আমি নামিয়ে নেবো। এই তেলটা দিয়ে দিই, মাংস পাক করার জন্য একটু তেলটা দিয়ে দিই, আর কুচি দিয়ে দিই, জিরে ঘটা দিয়ে দিলাম। মাংস মধ্যে সব মশলা দিয়ে আছে, দিয়ে আমি মাইকে দিছি,
জিরে দিলে না সুন্দর।
জিরে ছাড়াই খাবো।
দিছে।
তো এই যে আমি মাছ দিয়ে দিছি কড়াইতে, তো মাছ ভাজা হইতাছে।
পিসিমণি, ও পিসিমণি, পিসিমণি গো,
এই যে আজকে যে আয়োজন করে নিছে সবকিছু আমার ভাইয়ে দিছে। আমেরিকা থাকে না, আমেরিকা থাকে তো সবাই রে খাইবেন নেগে, সবার নেগে এই করে সবাই রান্দা বাইরে সবাই খাইবার কইছে, তের নেগে আয়োজন করবো আনছি আমরা সবাই।
উনি তো তোর দিদি রয়েছে, খায় দাদু রয়েছে।
তো আজকে যত আয়োজন আছে, তো এই যে মুরগির রোস্ট, মুরগির তরকারি, তো মাছ ভাজি, তো যাই হোক যা আয়োজন করছে তো সম্পূর্ণ টাকা দিছে হচ্ছে আমার মার ভাই, মানে আমার মাকে বোন বানাইছে, তো আমার মার বড় ভাই আর কি। সে কাকু হচ্ছে আমেরিকা থাকে, তো ফোন দিছিল, তো ফোন দিয়ে বলতেছে কয় তোমাকে বাড়িতে একটা আয়োজন করতে চাই, তো কেমনে কিভাবে লাগবো টাকা পয়সা। তারপরে বলছে এই মানে সে আগে দিয়ে তারপরে মানে টাকা দিয়ে তারপরে বলছে এই যে টাকা দিলাম, তো তোমার যেমনি ভালো হয় আয়োজন করতে তো এইভাবে করবা। তো এই যে কাকুর জন্য আজকে আমাদের আয়োজন, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, তো কাকুর জন্যই আর কি। তো কাকুর জন্য সবাই আশীর্বাদ ও দোয়া করবেন। কি মন নাচকে
মাছে না চায়।
খাসির মাংস না লাগছে রে।
মাংস যা তুমি নে, মাংস কষানিটা শেষ। আমি জল দিয়ে দেবো, আমি জল বেশি দেবো না, বোনা বোনাই করবো মাংস। আর তো একটু কষে, আর দেওয়ার পরে কত সময় কষাইছি।
পরে
আমাকে রোস্ট রান্না করবেন?
হ্যাঁ, রোস্টের মাংস ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ দারচিনি দিয়ে এখন হইতেছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
চাকরি শুরু করে দাও দিল খেলা।
ওই যে মা কি এই খাইবেন তুই তরমুজ খাইবেন।
তরমুজ খেয়ে গেছে।
পেঁয়াজ বাটা দিয়ে দিছি, এখন আদা বাটা দিয়ে দিলাম,
এই তরমুজ নিয়ে যা।
রসুন বাটা, আদা বাটা রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে এখন একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে।
হ্যাঁ
বললো বললো
আইন আইন
উনকে টাকা উনকে টাকা।
যা কামড় কি আছে দিয়ে দে,
আমার শেষ হয়ে গেছে গা পুরাই। তো হয়ে গেছে গা তরকারি, তরকারিটা নামিয়ে নেবো।
তো এইদিকে তো এই যে মশলা কষানো হয়ে গেছে, লবণও দিয়ে দিছিলাম, লবণ দিয়ে কষিয়ে নিছি।
না
এখন এই যে টক দই কিনে নিয়ে আসছিল, তো এই জায়গা থেকে দিয়ে দেই কিছু, সবটুকু লাগবো না। টক দই খালি জল হয়ে গেছে রে।
জলই মনে হয় গেল, ওরই মনে হয় গন্ধ।
কিন্তু এটা কেমন ছানা ছানা।
আমি দেখতে রোস্ট রাঁধছিলাম, আমাকে মায়ের টক দই আনছিলাম, একবার দই আর নামবো না রে।
এই জন্য হাতে ছিল হাতে
না, তো টক দই তো দিয়ে দিছি, টক দইটা আবার একটু ঠান্ডা ছিল, এই কারণে যে হয়ে গেছে গা, তেল ঠান্ডা হয়ে গেছে গা। তো এই জায়গায় হইতেছে রোস্টের মশলা, রোস্টের মশলাটাও দিয়ে দিই।
ওরা আমি খুলছিলাম মুছিছিলাম।
হ্যাঁ
আমার স্বাদ লাগে না, তুমি তোমরা তো রোজ রান্না পারোই না।
হ্যাঁ, তুমি একটু রেঁধে দাও।
পারছেন তা।
বন্ধ করো, বন্ধ করে।
তো একটু টমেটো সস দিয়ে দেই।
এর একটা দাও দেখে আর দেখে তেল ছিটাই গুলি
তো সব মশলা দেওয়া শেষ, এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিই।
এই এই যে তোর তোর
দিয়ে দাও দিয়ে দাও। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে মিশিয়ে নিই।
এই যে এই যে
ভক্তদের মাংস আছে না
মশলার সাথে মাংস ভালো করে কষিয়ে নিছি, কষানো হয়ে গেছে। এখন হলো দুধ দিয়ে দিমু, জল দিমু না, জলের বদলে দুধ দিমু। আর এটা হচ্ছে যে গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। রসের মধ্যে দুধটা দিলে খাইতে ভালো লাগে। না না খালি আস্তা। তো এই জায়গায় কয়েকটা কাঁচামরিচ আস্তা দিয়ে দিই।
রান্না জায়গা রে
অবনি। তো আমার সব কিছু দেওয়া শেষ, এখানে আর কোনো কিছু দেওয়ার বাকি নাই। এখন শুধু এই দুধটা ফুটবো আর একটু জাল হইব, তাই হয়ে যাবো।
না রে গাবি যাই গাবি নেও
রে তুই বাড়াই থাকতে আই রুঙ্গু খাবি। লালটা না সাদাটা?
ঝামেলা
দৌড়াই
দৌড়াকে বড় রাখছাস।
কালার
ও মাথা কারল মারল
লামি খাওয়াই দেও, নিলারে দেও, আমার বলে দেও খাওয়াই দিই।
ইখে পোলাও নেই কি করে মনে খায়
ইমরানে কি মাছ দিম না তাই কই নাই কে
না খালি ওই ওই মাংস দেও, দুইটা পিস দিয়ে একটা আলু,
মাছ মাছ তো।
এরে
হ্যাঁ
এটা খেবো না, এটাও খেবো না, এটা যে কোনো এক আর
গপ্প কইরা লাইছে বেশি না।
রোজ খাবি না?
তো কি খাস তুই?
আছে।
এই জায়গায় আমরা সবাই খাইতে বসলাম। তো আমাকে বাড়ির মানুষ সবাই আবার দক্ষিণ বাড়ি গেছে, তো একটু পরে আসবো। তো আমাকে তো খিদা লাগছে, কইছে আমরা খেয়ে নই, তারপর আসলে পরে আবার খাইব না। কয় তোরা খাইতে থাক,
বই দুইটা
তোমরাও খালি বহ এক সমানে বয়ে।
আমরা একটু পরে আহি। হ্যাঁ আমরা বহম খালি।
হুম, একটু
স্বাদ হচ্ছে খাও।
শশাও খালি হাতে হাতে নাকি আনারে দেও।
এই নিলয়, এই নিলয় তো মাই দে।
মাছটা স্বাদ আছে,
নুরা মাছ।
মাছটা তো স্বাদ না মাছে, আমি তো নোনা মাছ
কত পাগার মাছ সাপ দেবো কাহার কচু মুড়া পাগার মাছ সাপ তিনটা করে দিচ্ছি আর আঙ্গু ভরা দেয় রাখে
এই ধরে নে পড়লি পড়লি বাবা
চারটি হইল রাখলে মাই
দিয়ে দিয়ে তারপরে খালি একবারে বসবো।
আমরা সেমনি দিয়া থইতে
তাহলে করি আমরা। হ
হ্যাঁ, এক সমানে বহ অনিমা,
যার যার নিয়ে খেত নিয়ে খেত।
ভালো হয়েছে,
তরকারি নেওয়া যাবো নি।
হ্যাঁ তাই ভালো।
এনকি দে।
আর সব তিনটা চারটা বেজে যায় খাওয়ার সময় দেখি হয়েছে। খাওয়া খাওয়া মিটে মিটে গেলে খাওয়ান যায় না।
বড় বড় পিস গো, এই একটাই তো পেট ভরে যাবো।
আমার দাও একটু।
খেয়ে হেন
এই রোস্ট হলো সবাই খাইতে পারে না, হ্যাঁ খেয়ে না না।
রোস্টটা হলো মিষ্টি মিষ্টি থাকে তো এই কারণে যে।
পোলট্রির মাংস খেয়ে হেননে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে থাকি। আবার কৃষ্ণ আছে, কৃষ্ণ আইতেছে, তো আবার সবাই তো ইয়ে গেছে, আসুক, আইলে পরে আবার খাওয়া খাবার দিয়ে হইব আর কি।
রান্না ভালো হয়েছে।
আর গরিব মানুষের বেড়াতে আইছেন, খাবেন এটাই তো বেশি।
গরিব না, টাকার অঙ্কে মাপলে চলবো না, মনের অঙ্কে মাপতে হইব, বুঝছো?
সবাই বলে সবাই মানুষ।
এটা কি কর?
আর মন কি মনে হয়েছে এটা খেয়ে হারি না।
মন ভালো দেখে রান্না ভালো হয়েছে।
যাক,
আমি কইছি না খালি আমার ডাক দিবে, আমি আয় পড়ু। আমার আবার এই জিনিসটা নাই, সাত দিন খাইতে পারবো তুমি।
হ্যাঁ হ্যাঁ তো আছেই, তাই তো।
আমার আবার এই জিনিসটা হুম
আইবেন জামু, আইবেন না যাম না, শেষ।
খালি ডাক দিবে, দেখবি আমি আয় পড়ছি। কেটাইলো না আইলো ওটা আমার দেখার বিষয় না, আমি আয় পড়বো। হুম
রান্না বান্না কেমন হয়েছে?
না ভালো হয়েছে,
ভালো হয়েছে। তরকারি তো খাই নাই, তরকারিটা খাই লই তারপরে মাছটা দেখাইতেছি।
না রান্না ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে।
তো যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতে করতে আর কি রাত্র হয়ে গেছিলো। আর মা কাকি তো সবাই গেছিল হচ্ছে মানে বড় মারা, যাই হোক তো সবাই গেছিল দক্ষিণ বাড়ি। দক্ষিণ বাড়ি যাওয়ার কারণে আর কি বিকালে খাইতে পারি নাই, তো আইসা নিয়ে খাইতে বসছে আর কি, একটু সন্ধ্যা সন্ধ্যার পরে খাইতে বসছে, গেছে কারেন্ট, তার জন্য আর ভিডিও করতে পারি নাই। তো আমরা সবাই রাত্রে আমরা সবাই ইয়ে বিকালে তো দেখলেন বড়দারা খাওয়া দাওয়া করছে, ওই স্বপ্নে আমি কৃষ্ণ অনু তো সবাই খাওয়া দাওয়া করছি। পরে কাকারা মা বড় মা আবার আসছিল, অনুর মা বাবা তো আসছিল, আজকে আবার সকালে চলে গেছে। তো সবাই খাওয়া দাওয়া করছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো পরে আসছে আর এই যে দাদারা আসছে দক্ষিণ বাড়ি থেকে, নিমন্ত্রণ দিয়ে আসছিলাম, তো আসছে, তো এই যে খাইতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। আজকে আয়োজনটা শুধু আমাদের কাকুর জন্য আর কি আয়োজনটা হয়েছে, কাকু চাইছে তার জন্য হয়েছে আর কি। তো আমরা অনেক খুশি হয়েছি, কাকুর অনেক ধন্যবাদ আমাদের সবাই একসাথে বসে খাওয়ানোর জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।